এদিকে দেশে পণ্য পরিবহনের ক্ষেত্রে সড়কে যে চাঁদাবাজি হয়, তাতে ব্যবসা পরিচালনার ব্যয় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। এ চাঁদাবাজির সঙ্গে ক্ষমতাসীন দলের লোকজনের পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধি, এমনকি প্রশাসনের লোকজন জড়িত থাকার অভিযোগ রয়েছে। চাঁদাবাজির বিরুদ্ধে পরিবহন শ্রমিকদের পক্ষ থেকে নানা সময়ে প্রতিবাদ এলেও পরিস্থিতি পাল্টায়নি। কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে চাঁদাবাজির উৎপাত এখন অনেকটাই কমে এসেছে। ব্যবসায়ী নেতারা বলছেন, চাঁদাবাজি বন্ধ হলে ব্যবসায়িক ব্যয় খাতের গড়ে ১০% পর্যন্ত কমতে পারে, আর শাকসবজির মতো নিত্যপণ্যের দাম কমতে পারে ৪০%। ট্রাফিক পুলিশের অবর্তমানে সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করছেন শিক্ষার্থীরা, এতে কমে এসেছে পুলিশের হয়রানি। এ অবস্থায় চাঁদাবাজি ও হয়রানিমুক্ত ব্যবসায়িক মডেল কেমন হতে পারে তা নিয়ে চলছে আলোচনা ও বিশ্লেষণ। বিশ্লেষকরা বলছেন, চাঁদাবাজি বন্ধ হলে পণ্য পরিবহনের সময় কমে আসবে, কারণ মোড়ে মোড়ে চাঁদা নিতে গিয়ে পণ্যবাহী যানকে দাঁড়িয়ে থাকতে হয়। সড়কে শিক্ষার্থীদের ভূমিকা প্রশংসা করেছেন দেশের নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমইউর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেছেন, সড়কে ছাত্রদের ভূমিকা অসাধারণ। এভাবে চাঁদাবাজি মুক্ত পরিবেশ নিশ্চিত করা গেলে ব্যবসা পরিচালনার জন্য ব্যয় ১০% কমে আসবে, আর শাকসবজির মতো নিত্যপণ্যের দাম কমবে ৪০% পর্যন্ত। আগামীতে দেশে ঘুষ দুর্নীতি কমে আসবে বলে তিনি আশাবাদ করেন। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বাংলাদেশ পরিবহন বা লজিস্টিক খাতের চিত্র তুলে ধরা হয়। সেখানে দেখা যায়, বাংলাদেশ লজিস্টিক খাতে ব্যয় খাতভেদে ৪ থেকে ৪৮% পর্যন্ত, যা প্রতিবেশী দেশগুলোর চেয়ে অনেক বেশি। পণ্যমূল্য হিসেবে পরিবহন ব্যয় ১% কমাতে পারলে রপ্তানি চাহিদা ৭.৪% বাড়ানো সম্ভব। আর এ খাতে স্বল্পমেয়াদী কিছু সংস্কার করা গেলেও দেশের রপ্তানি আয় বাড়ানো সম্ভব ১৯% পর্যন্ত। দেশের পণ্য পরিবহন বা লজিস্টিক খাত নিয়ে দীর্ঘদিন ধরে কাজ চলছে।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান এম মাসুক রিয়াজ তিনি বলেন, ব্যবসার অপ্রয়োজনীয় ব্যয়ের মধ্যে অন্যতম হল সড়কে চাঁদাবাজি। চাঁদা দিতে গিয়ে মোড়ে মোড়ে পণ্যবাহী ট্রাকগুলোকে থেমে থাকতে হয়, ফলে সময় নষ্ট হয়। চাঁদাবাজি বন্ধ হলে ব্যয় কমার পাশাপাশি সময়ও সাশ্রয় হবে। এ খাতের গুরুত্বপূর্ণ অনুধাবন করে সরকার এবছর জাতীয় লজিস্টিক নীতিমালা গ্রহণ করে। নীতিমালায় বলা হয়েছে, ২০৪১ সালের মধ্যে সড়কে যাত্রী চলাচল বাড়বে ২৯ গুণ, আর ফ্রেট ট্রাফিক ১০ গুণ, পোর্ট কন্টেইনার ১৩ ও সামুদ্রিকগামী কন্টেইনার চলাচল বাড়বে ২২ গুণ। ২০১৮ সালের পরিসংখ্যান অনুযায়ী দেশের মোট পণ্য পরিবহনের ৭৭% হয় সড়ক পথে, নৌপথ হয় ১৬ এবং রেলপথে ৬%। তবে ২০৪১ সালের মধ্যেই সড়কপথে পণ্য পরিবহন ৬০% কমিয়ে আনার লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে নীতিমালায়।